আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আপনাদেরকে দেখাবো মতিরহাটের মূল যেই সড়কের যে চিত্রগুলা, সেগুলোই আপনাদের সামনে আজকে প্রেজেন্ট করার চেষ্টা করব। বিশেষ করে মতিরহাটের বর্তমান অবস্থা কিন্তু আছে মোটামুটি ভালোই, তবে অভিযান নাই। যেই দুই মাসের অভিযান ছিল সেটা কিন্তু আপনারা জানেন যে মে মাসের এক তারিখে সেটা শেষ হয়েছে। তো তারই ধারাবাহিকতা কিন্তু অনেকেই নদীতে যায়, জেলেরা আসলে খুবই ভোগান্তিতে আছে আমাদের এই মতিরহাটের যে আশপাশ জায়গাটা নিয়ে। সেটা হচ্ছে যে আপনারা সচক্ষে দেখতে পারতেছেন যে প্রায় এক কিলো রাস্তা পর্যন্ত নদীর দূরত্ব চর পড়ে গেছে, যেটা আসলে ভাটা পড়লে কিন্তু সব নৌকা যা বাইজা পড়ে। বিশেষ করে তারা যে একবার যায় যে ওই যে আইসা যদি মাছ বিক্রি করে, পরের বার কিন্তু আবার যাইতে পারেন। আপনারা যেটা দেখতে পারতেছেন যে অনেক নৌকা বাইজা রয়েছে। তো সেই সুবাদে আজকের ভিডিওটা করা, যে আসলে অনেকে জানতে চাইছেন যে যেই লঞ্চ ঘাটের যেই বিষয়টা, এটা আসলে আমাদের মতিরহাটে কিন্তু এটা লঞ্চ ঘাট না, এটা যে টার্মিনালটা হচ্ছে সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। যে টার্মিনালটা হচ্ছে এটা কি বিষয়, কোন বিষয়, কেন হচ্ছে সেই বিষয়ে আলোচনা করব। তো ভাবলাম যে আপনাদের একটু বাজারের একটু কন্ডিশন দেখাই। আপনারা যেটা দেখতে পারতেছেন নিজের চোখে যে প্রায় এক আধা কিলো রাস্তার মতো একদম চর পড়ে গেছে। এই চর পড়ার কারণে খুব জেলেরা খুবই ভোগান্তিতে পড়েছে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরাও কিন্তু খুব একটা কষ্টে আছি, কারণ দেখেন আল্লাহ পাক কর্মের মাধ্যমে কিন্তু রিজিক দেয়। তারই উদাহরণস্বরূপ হচ্ছে জেলেরা যদি নদীতে যা মাছ ধরতে পারে বা ছেলেদের যদি জেলেরা যদি ভালো অবস্থানে থাকে তাহলে কিন্তু এখানকার ব্যবসায়ী যারা আছে তারাও কিন্তু মোটামুটি ভালো উদ্দীপনা নিয়ে চলতে পারে। তো দেখাতে চলেছি আজকের সেই লঞ্চ ঘাট, যে বর্তমানে যে লঞ্চ ঘাটের বিষয়ে কথা হচ্ছে, আসলে এটা হচ্ছে মৎস্য অধিদপ্তরের একটা ঘাট, যেখানে আপনাদের ওই অভিযান হলে বা যে কোনো প্রশাসনিক কাজে এটা ব্যবহার করা হবে। মূলত এটা কিন্তু লঞ্চ ঘাট না। তাদের সাথে আমরা আলোচনা করছি। বিশেষ করে আমি যতটুকু জানতাম যে যেটা লঞ্চ ঘাট পরবর্তীতে হবে বা এই টাইপের কিছু, তবে এই টাইপের কিছুই না, যদি পরে হয় সেটা দেখা যাবে। তবে এখন যেই কাজটা চলতেছে বা কাজটা চলমান, এটা মূলত মৎস্য অধিদপ্তরের জন্য করা হয়েছে। ওনারা সরকারি যে কর্মকর্তা আছে ওনাদের জন্যই মূলত এই এই ঘাটটা এবং টার্মিনালটা করা, ঠিক আছে। তো অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আমরা যেই চিন্তাধারা করছি যে আমাদের মনে হয় যে ভোগান্তি শেষ, তবে আসলে আমাদের মতিরহাটটা কিন্তু মাছের উপরে ডিপেন্ড করে। বিশেষ করে আপনারা দেখতেছেন অনেক জেলেরা অনেক জেলেরা নদীতে মাছ ধরার জন্য চলে আসছে, কিন্তু নদীতে মাছ নাই, খুবই হতাশ তারা। আমরাও আসলে খুবই কষ্টে আছি মাছ না থাকার কারণে। তো আজকে দেখাবো ব্রিজের কাজ কতটুকু সম্পূর্ণ হলো। আপনারা দেখতে পারতেছেন যে এই যতটুকু ব্রিজের কাজ সম্পূর্ণ হয়েছে বা বর্তমানে করতেছে, সেই স্বরূপ আজকের এই কাজ চলমান। আপনারা দেখতেছেন যে বর্তমানে অলরেডি প্রায় কাজ শেষ পর্যায়ে। তাদের সাথে আলোচনা করে যতটুকু জানতে পারলাম যে সম্ভবত এখনো কিছুদিন এটার কাজের জন্য সময় লাগবে, এটা শেষ হইতে এখনো কিছু সময় লাগতে পারে। তবে প্রায় এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিন্তু অনেক জেলেরা অনেক জেলেরা কিন্তু নদীতে আসছে, কিন্তু আসলে অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে নদীতে মাছ কম থাকার কারণে তারাও একটু কষ্টে আছে। আর আমরা তো আছি বটেই। তো অনেকেই এটাকে আসলে পর্যটক হিসাবে ঘুরতে আসে, অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে, যেটা আসলে আপনারা এখানে আসলে ওয়েদারটা ইভেন যেই বাতাসের যেই আবহাওয়াটা, এটা খুবই তৃপ্তিকর, এটা আসলে পাবেন। আপনারা যারা মতিরহাটে আসার খুবই ইচ্ছা অবশ্যই আসবেন। আর এটাই হচ্ছে পুরো আজকে কমপ্লিট দেখানোর যতটুকু চিন্তা ছিল যে কতদিন লাগতে পারে। তো ওনাদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, ওনারা বলছে যে ভাই এখনো সময় লাগবে। তো এ আর কি অবস্থা বর্তমানে মতিরহাটের অবস্থা দেখতেছেন, প্রায় আধা কিলো রাস্তা পর্যন্ত কিন্তু চর পড়ে গেছে। এখানে যদি খাড়ি থাকতো বা পানি থাকতো, আসলে জেলেরা এখানে যা খুবই নির্দয় নদীতে মাছ ধরার জন্য যাইতে পারতো, থাকারও ব্যবস্থা ছিল ভালোই। তবে দুঃখের বিষয় হচ্ছে নদীতে ভাটা পড়ে যাওয়ার কারণে আমাদের এখানে নদী নদী জায়গা ওঠে, যেটা আসলে প্রায় আধা কিলো পর্যন্ত চর পড়ে গেছে, যেটা আপনারা দেখতে পারতেছেন। প্রায় আধা কিলো জায়গা আসলে কম না, এটা কিন্তু অনেক লং টাইম। যা আসলে আপনারা যতটুকু চিন্তা করছি যে আপনাদেরকে আসলে বললাম যে হয়তোবা অভিযান শেষ হলে হয়তো বা মাছেরও অবস্থান ভালো হবে বা আল্লাহ হয়তো বা একটু ভালো অবস্থানে রাখবে। তো তো ওনাদের সাথে গল্প করলাম, দেখুন ওনারা কি মজা করতেছে।